আজ বুধবার, সকাল এখন 7টা বাজে। কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই জানেন আমরা রোজ সকালে হাঁটতে যাই। আজকে আর হাঁটতে যাওয়া হয়নি, বাড়ির ছাদেই আজকে হাঁটা শুরু করেছি। এই দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে আকাশটা অপূর্ব সুন্দর লাগছে, কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে দেখুন। মনে হচ্ছে সকাল 9টা কি 10টা বেজে গেছে। অপূর্ব সুন্দর হাওয়া দিচ্ছে। চলুন নিচে যাই, এক কাপ চা নিজের জন্য বানিয়ে নিই। এক কাপ চা বানিয়ে নিয়েছি আমার জন্য, আমি একাই খাবো। সিঞ্চনের বাবা এখন আর চা খায় না, আমি একাই চা খাই। চলুন আজকে জলখাবারে বানিয়েছি হোয়াইট পাস্তা। একটু সিঞ্চনের লাঞ্চ বক্সে দিয়ে দেবো আর আমরাও খাবো। ডিম আর আলু দিয়ে বানিয়েছি হোয়াইট পাস্তা। কেটে নিয়েছি একটু শসা আর একটু টমেটো, গোল গোল করে কেটে নিয়েছি। যেহেতু ও টিফিনে নিয়ে যাবে, ওকে আজকে সস দেব না, সসের পরিবর্তে দেব টমেটোমের কাটা টুকরো। ঘড়িতে এখন সকাল 8:30 বাজে। দুপুরের রান্না আমার সকাল 9টার মধ্যেই করে নিতে হয়। আজকে হাঁটতে যাইনি, অনেকটাই সময় আছে, তাই সকালেই আমার রান্না হয়ে গেছে। চলুন, সিঞ্চনের টিফিন বক্স রেডি হয়ে গেছে। আজকে টিফিন বক্সের সাথে একটা চামচও দিয়ে দিলাম, পাস্তা খাবে বলে। এক বোতল জল দিয়ে দিলাম। প্রচুর গরম পড়েছে, জলটা ঠান্ডা রাখার জন্য এই মিল্টনের বোতলটা বার করে দিয়েছি ওকে। আজ দুপুরে কী কী রান্না করলাম আপনাদেরকে একবার দেখাই। আজ দুপুরে রান্না করেছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে পাতলা মুসুরির ডাল, ডিম আলু কারি, উচ্ছে আলু ভাতে, আর সঙ্গে একটু শসা কেটে নিয়েছি। সকাল এখন 9টা বাজে। সিনচান পড়ে স্কুল থেকে চলে এসেছে। চলুন ওকে খাইয়ে দিই। খাইয়ে দিলেই ও স্কুলে চলে যাবে 9:30টার মধ্যে। তারপর থেকে আমি ফাঁকাই থাকি ঘরে একা, ওর সাথে ওর বাবা রোজই দিতে যায়। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে সিনচানের। এই দেখুন স্কুলে চলে গেল। এখন এসে গেছে আমাদের সবজি দাদা। সবজি দাদার থেকে নেব একটু কিছু কাঁচা আনাজ। সবজির মধ্যে আছে একটি তরমুজ।
আজকে একটা তরমুজ নেব, খুব ভালো লাগছে এই তরমুজটা। চলুন এই তরমুজটা নিয়ে নিয়েছি। বিকাল এখন 4টে বাজে। নববর্ষ জানিয়ে ময়দানের একটি দিদি আমাদেরকে এই প্যাকেটটি পাঠিয়ে দেয়। এতে আছে কাজু বরফি। কাজু বরফি তো রয়েছে, তার সঙ্গে কেটে নিচ্ছি একটু তরমুজ। দুপুরে নিয়েছিলাম সবজি দাদার থেকে, বেশ লাল আছে দেখুন। আমার Salap lifestyle vlog আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন।